অভিনন্দন আনলাকি সাউথ আফ্রিকা, অভিনন্দন AB de Villiers. World championship of লিজেন্ডসের আজকে final match অনুষ্ঠিত হলো। ফাইনালে মুখোমুখি হয়েছিল পাকিস্তান চ্যাম্পিয়ন বনাম South Africa Champion. পাকিস্তান চ্যাম্পিয়নকে 9 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হলো সাউথ আফ্রিকা, এবি ডি ভিলিয়ার্সের সাউথ আফ্রিকা। ছোট থেকে আমি দেখতাম গ্রুপ পর্বে সাউথ আফ্রিকা অনেক দুর্দান্ত খেলে, ভালো খেলে, ভালো খেলেই যখন নকআউট পর্বে চলে আসে, সেমিফাইনালে চলে আসে, সেমিফাইনালে এসে কিন্তু তারা আউট হয়ে যায়, ফাইনালে আর ওঠা হয় না, ফাইনালে উঠলেও হেরে যায়। এক কথায় আনলাকি টিম, চোখ করে চোকার্স, চোকার্স তকমা পেয়ে গেছে সাউথ আফ্রিকা। চোকার্স বলতেই সবাই সাউথ আফ্রিকাকে বুঝে। সেই চোকার্স সাউথ আফ্রিকার চোখ করলো না, এবার চ্যাম্পিয়ন হয়ে গেল। সাউথ আফ্রিকার মতো আনলাকি এবিডি ভিলিয়ার্সও, এবি ডি ভিলিয়ার্স দুর্দান্ত ক্রিকেটার, দুর্দান্ত ব্যাটসম্যান, মিস্টার 360 ডিগ্রি, অনেক বৃদ্ধ অনেক তরুণের এখনও পছন্দের ব্যাটসম্যান এই সাউথ আফ্রিকান। এবি ডি ভিলিয়ার্স দুর্দান্ত খেলার পরেও কখনো ট্রফি উঁচিয়ে ধরতে পারে না, এমনকি লিগগুলোতেও আইপিএলে যে আরসিবির হয়ে কত আসর থেকে সে খেলতেছিল, এত দুর্দান্ত খেলছে বিরাট কোহলির সঙ্গে, একবারও কিন্তু ট্রফি উঁচিয়ে ধরতে পারেনি। এক কথায় এবি ডি ভিলিয়ার্স আনলাকি একজন ক্রিকেটার। এবি ডি ভিলিয়ার্স এই টুর্নামেন্টে দুর্দান্ত ছন্দে ছিল, আজকেও ফাইনালে কিন্তু দুর্দান্ত একটা সেঞ্চুরি করছে, শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ছে। 120 রানে অপরাজিত ছিল, 60 বলে ক্রাম্প হচ্ছিল তার, দৌড়াইতে পারছিল না, রান নিতে পারছিল না, তারপরে কিন্তু ময়দান ছাড়েনি, শেষ পর্যন্ত লড়াই করে গেছে, শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে ক্যাপ্টেন এবি ডি ভিলিয়ার্স। এই টুর্নামেন্টে তার তৃতীয় সেঞ্চুরি হয়ে গেল আজকে। লাস্ট 4টা ম্যাচের মধ্যে 3টাতে সেঞ্চুরি করলো এবি ডি ভিলিয়ার্স। এই টুর্নামেন্টে 6টা ম্যাচে ব্যাটিং করছে, 3টা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি, 3টা ম্যাচে আবার not out ছিল। 431 রান করছে 6 ম্যাচে, 143 তার অ্যাভারেজ। এই বয়সে এসেও উইলোবাজিটা ঠিক আগের মতোই করতেছে। 41 বছর বয়সে এসেও 4 ম্যাচের মধ্যে 3টা সেঞ্চুরি করতেছে এবি ডি ভিলিয়ার্স। আগের মতোই ঠিক 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাটিং করতেছে, এখনও স্টাম্প ছেড়ে এক্সট্রা কাভার দিয়ে ছক্কা মারতেছে, কবজির জোরটা এখনও ঠিকঠাকই আছে। সাউথ আফ্রিকাকে এবি ডি ভিলিয়ার্স একাই চ্যাম্পিয়ন করলো এটা বললেও দ্বিমত পোষণ করার লোক আমি খুঁজে পাবো না। একটা মাত্র ম্যাচ হারছে সাউথ আফ্রিকা এই টুর্নামেন্টে, সেই একটা ম্যাচেই এবি ডি ভিলিয়ার্স কিন্তু খেলেনি। এবং আজকের ম্যাচটাও দেখুন না, 195 রান স্কোর বোর্ডে তুলেছিল পাকিস্তান, সেটা তাড়া করতে নেমে প্রথম থেকে কচু কাটা করতেছিল পাকিস্তানি বোলারদের। এবি ডি ভিলিয়ার্স 4 ওভারে 50 করে ফেলছে। অপর প্রান্তে যে হাশিম আমলা ছিল সে কিন্তু 4 ছক্কা মারতেছিল না, সে জাস্ট সিঙ্গেল খেলতেছিল, এবিডিকে স্ট্রাইক দিচ্ছিল, এবি ডি ভিলিয়ার্স বাকি কাজটা করতেছিল। হাশিম আমলা আউট হওয়ার পর জেপি ডুমিনি সিঙ্গেল দিচ্ছিল, বাকি কাজটা এবি ডি ভিলিয়ার্স করতেছিল। আজকেও সেঞ্চুরি করছে। এবি ডি ভিলিয়ার্স যেন এখনও টকবগে সেই 18 বছরের যুবক। উইলোবাজিটা ঠিক আগের মতোই চলতেছে, ব্যাটটা ঠিক 2015 সালের মতোই চলতেছে। অভিনন্দন South Africa, unlucky South Africa. অভিনন্দন নান্দনিক ছন্দে এখনও উইলোবাজিতে মুগ্ধতা ছড়ানো Abraham Benjamin de Villiers. It's time for South Africa.